ছট পুজো পালিত হচ্ছে আজ থেকে। বিহারি থেকে বাঙালি সকলেই এই ছট পুজো উপলক্ষে মেতে উঠেছে। আজ হিন্দিভাষী সমাজের প্রতিটা বাড়িতে জোর কদমে প্রস্তুতি চলছে। প্রতি বছর কালী পুজোর ছয় দিন পরেই হয়ে থাকে এই ছট পুজো। মহিলারা এই পুজোয় নির্জলা উপবাস করে থাকেন। মূলত এই ছট পুজোয় সূর্য দেবতার পুজো হয়ে থাকে। বিহারি সম্প্রদায়ের মহিলারা প্রতিদিন নাই খায়, দ্বিতীয় দিন সূর্য অস্ত যাওয়ার অর্ঘ্য, শেষ দিন সকালবেলায় সূর্য দেবতার অর্ঘ্য নিয়ে এই ছট পুজো করে থাকেন। নিজের সন্তানদের ও পরিবারের মঙ্গল কামনা করার জন্য এই ছট পুজো করে থাকেন। সকাল থেকে ছট পুজোর জন্য আটার তৈরি ঠেকুয়া থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম তৈরি করতে ব্যস্ত। ফলমূল সহ ডালা সাজিয়ে ঘাটের উদ্দেশ্যে রওনা দেন। তারপরে সূর্য অস্ত যাওয়ার পর সূর্য দেবতার অর্ঘ্য নেন। তাছাড়া পরের দিন ভোরবেলা ঘাটে গিয়ে সূর্য দেবতার অর্ঘ্য নিয়ে ছট পুজো করে থাকেন। আর গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত বাউরিয়ার মানুষরাও ছট পুজোর উৎসবে সামিল হলো। গ্রামীণ হাওড়ার বাউরিয়া গঙ্গার ঘাটে ছট পুজোয় ভিড় জমায় ছট পুজোয় অংশগ্রহণকারী মানুষ। ছট পুজোয় বাউরিয়া গঙ্গার ঘাট পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। পাশাপাশি উপস্থিত ছিলেন পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তারা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, C I C Sheikh Akbar, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপ্না সেন, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহিনুদ্দিন মিদ্দে, চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাসিবুর রহমান অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানটিতেই চার নম্বর ওয়ার্ড ছট উৎসব উদযাপন কমিটির প্রধান পৃষ্ঠপোষক সমাজসেবী বেণুকুমার সেনের উদ্যোগে আয়োজিত হয়। কমিটির সভাপতি হলেন নির্মল কুমার যাদব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী দিলীপ দাস সহ অন্যান্যরা। এদিন ছট উৎসবে গঙ্গার ঘাটে অপ্রীতিকর ঘটনা এড়াতে বাউরিয়া গঙ্গার ঘাটে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো।
हम पहले सबको जो लोग यहाँ पे आया है छठ पूजा के लिए सबको हार्दिक शुभकामनाएं জানা জানাচ্ছি সবকো এবং ছট পুজোর আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমাদের তরফ থেকে শুধু নয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমাদের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করেছে।
এই ছট এই ছট পুজো হচ্ছে পশ্চিমবাংলার সেরা ছট পুজো। এই এলাকার মিল কলকারখানা খেটে খাওয়া মানুষের ছট পুজো। এখানে বিহারি, ইউপি সমস্ত ধর্মের মানুষ বাস করে এবং এই ছট পুজোয় অংশগ্রহণ করে। এবং মামাটি মানুষ সরকার যতদিন থেকে প্রতিষ্ঠিত হয়েছে এই ছট পুজোকে কেন্দ্র করে সারা পশ্চিমবাংলায় সেরা ছট পুজোর রূপ দান করেছে।
ছট পুজো একটা উৎসব, একটা ধর্মের বিরাট উৎসব, যেরকম হচ্ছে মুসলিম ধর্মে মুসলমানদের ঈদ হচ্ছে সব থেকে বড় পার্বণ, হিন্দু ধর্মে সব থেকে বড় হচ্ছে দুর্গা পুজো হচ্ছে সব থেকে বড় পার্বণ। উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ বিহারে যেরকম হচ্ছে আমার বিহারি ভাই যারা আছেন তাদের জন্য ছট পুজো সব থেকে বড় হচ্ছে, তো ওনাদের বড় পুজো। তো আপনাদের বলবো যে আমাদের এখানে বাংলা এমন একটা জায়গা যে মমতা ব্যানার্জি আজকে ছট পুজোরও ছুটি ঘোষণা করেছেন, তেমনি ঈদেরও ছুটি ঘোষণা করেন, দুর্গা পুজোরও ছুটি ঘোষণা করেন।
ছট পুজো প্রত্যেক বছরই হয়। মা মাটি মানুষের সরকার, আমাদের দিদি বলেছে ধর্ম যার যার উৎসব সবার। এবং এই ছট পুজো, আগে এই ছট পুজো এখানে এত এত বড় উৎসব হতো না। এই যে থেকে আমাদের তৃণমূল কংগ্রেস এসছেন তারপর থেকে এই ছট পুজোটা সুন্দরভাবে তুলে ধরেছেন এবং তুলে ধরেছেন আমাদের অভিভাবক বেণুকুমার সেন মহাশয় এবং সহযোগিতায় চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল যাদব এবং এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মন্ত্রী মশাই, আমাদের পুলক রায় মহাশয় এবং আমাদের চেয়ারম্যান অভয় দাস মহাশয় এবং আমাদের ভাইস চেয়ারম্যান ইনামুল রহমান মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ফুলবাড়িয়া পূর্ব কেন্দ্রের প্রেসিডেন্ট শেখ আকবর শেখ এবং ফুলবাড়িয়া পূর্ব কেন্দ্রের ভাইস প্রেসিডেন্ট কাজী আতিবর রহমান এবং সমস্ত আমাদের কাউন্সিলর, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কথা দেবী রাও এবং তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমন সাপুই এবং আমাদের সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাফিজুর হাফিজুর রহমান এবং সমস্ত কাউন্সিলর এখানে উপস্থিত হয়ে এই উৎসবটাকে সুন্দরভাবে পালন করে এবং তত্ত্বাবধানে থাকে আমাদের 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 হচ্ছে অভিভাবক বেণুকুমার সেন এবং নির্মল যাদব এবং সমস্ত প্রশাসন প্রশাসন আমাদের খুব আমাদের বাউরিয়া থানার ওসি সুমন্ত দাস মহাশয় সুন্দর আমাদের পরিচালনা করে এবং দিন রাত সেইভাবেই পরিচালনা, যেরকম দুর্গা উৎসবে আমাদের পরিচালনা করেছে এবং আমাদের মহরমও করেছে এবং আমাদের দুর্গাপুজো হয়েছে, কালী পুজো হয়েছে, সেই সেরম ঠিক আমাদের আমাদের বাউরিয়া থানার ওসি এই ছট পুজো সেইরকম পরিষেবা মানুষকে দিয়ে গেছে।
বাউরিয়ার ছট পুজো এই চার নম্বর ওয়ার্ডে হয়। পৌরপিতা হিসাবে দু হাজার বাইশের নির্বাচনে জয়ের পর থেকে বিগত দিনে স্বপ্না সেন এই ছট পুজো শুরু করেছিল এই ঘাটে। আমরা এই ছট পুজোয় উলুবেড়িয়া পৌর প্রশাসন, সেই সঙ্গে সঙ্গে রাজ্যের পুলিশ প্রশাসন সহ সকলে এই ছট পুজোয় আমাদের সহযোগিতা করেছেন। আমাদের সহযোগিতা যিনি, যার তত্ত্বাবধানে আমরা এই ছট পুজো, এই কালী পুজোর পর থেকে যে ছট পুজোর ব্যবস্থা করতে পেরেছি, আমাদের অভিভাবক, আমাদের বাউরিয়ার বিশিষ্ট নাগরিক এবং আমাদের জননেতা বেণুকুমার সেন, তার উপস্থিতিতে এবং রাজ্যের মন্ত্রী মাননীয় শ্রী পুলক রায় প্রতি মুহূর্তে খোঁজ নিয়েছেন আমাদের এই ছট পুজো ঘাটে কত লোক হয়, কিভাবে আমরা পুজো আশ্রয় করি, কিভাবে আমরা মানুষের সেবা করি।
বছরের মতো এবছরও খুব সুন্দরভাবে রাজ্যের প্রশাসন এবং এলাকার প্রশাসনিক কর্তাদের একদম সহযোগিতা, সকলে যে সহযোগিতা এই ছট পুজোয় করেছে, তাই আমি সকলকে ব্যক্তিগতভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।